ভুতুড়ে ভোট।
ভূতের খোঁজে তৃণমূল জেলা সভানেত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন প্রিয় দর্শক, আমার মনে হয় না ভুল কিছু বলেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ভুতুড়ে ভোটারের সন্ধানে তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ। ভুতুড়ে ভোটার খুঁজতে ভোটের লিস্ট হাতে নিয়ে নিজের এলাকায় জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ। এদিন বাগডোগরা শান্তিনগর এলাকায় ভোটার লিস্ট হাতে নিয়ে বাড়ি বাড়ি পর্যবেক্ষণ করলেন পাপিয়া ঘোষ। স্থানীয় উপপ্রধান সহ দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সাধারণ ভোটারদের নাম পরিচয় যাচাই করার আবেদন জানান তিনি। ভুতুড়ে ভোট নিয়ে নাম না করে বিজেপিকে কটাক্ষ করে কি বললেন পাপিয়া, শুনুন।
আমরা বিগত দিনে কিছু নির্বাচন দেখলাম এবং দিল্লি নির্বাচনটা আরও বেশি আমাদের চোখ খুলে দিয়েছে। আমাদের নেত্রী এই বিষয়টা নিয়ে ভীষণভাবে নিজে যেমন সচেতন রয়েছেন, প্রত্যেককে করে দিয়েছেন। সেটা হচ্ছে ভুতুড়ে ভোট, যেটা পরিকল্পিতভাবে কিছু বাইরের ভোটার একই এপিক নম্বর, হয়তো আমার পাশের বাড়ির যে মানুষটা তার এপিক নম্বরেই যেটা তারা করছেন যে গুজরাট, কখনো পাঞ্জাব, কখনো হরিয়ানা, বিহার থেকে, ইউপি থেকে তার নাম তুলে দিচ্ছেন, কারণ নির্বাচনে তারা যাতে ভোটটা ভালো পেতে পারে। আমার ভীষণ আমরা বিশ্বাস করি বিগত নির্বাচন 24-এ সেটা কিন্তু তারা করেছেন। সেই সময়টা হয়তো সত্যি আমাদের ব্যর্থতা, আমরা সেভাবে ধরতে পারিনি। নির্বাচনের ফলাফলের পর আমরা কিন্তু সেটা একেবারে মারাত্মকভাবে বুঝেছিলাম এবং তখন থেকে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে উঠে পড়ে লেগেছি।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।